এই পৃথিবীতে এমন কিছু গল্প রয়েছে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। একটা নির্জন গ্রাম, যেখানে থাকতো এক নিঃসহ বৃদ্ধ, আর তার জীবনে হঠাৎ করেই আগমন হলো এক পাখি। পাখিটি কোনো অসাধারণ নয়। তো বন্ধুরা, চলুন আমরা এই পাখিটি নিয়ে গল্পটি শুরু করতে চলেছি। গল্পটি হলো জাদুর পাখি।
এই গ্রামের আকাশটা আজ কেমন যেন ভারী লাগছে রে বাবা। আমি এই গ্রামে আশি বছর কাটালাম, কিন্তু আজকের মতো নীরবতা কখনো দেখিনি। পাখির ডাক নেই, বাতাসের শব্দও নেই, যেন প্রকৃতি নিজেই কিছু বলতে চায়, কিন্তু ভাষা খুঁজে পাচ্ছে না। আমার বুকের ভিতর এমনই একটা চাপা ব্যথা আছে, যেটা আমি কাউকে কখনো বলিনি, কারণ কিছু কথা সময়ের কাছেই বন্দি থাকা ভালো।
কাকু, আপনি সব সময় এমন কথা বলেন কেন? আপনার কথা শুনলে মনে হয় আজই কিছু অদ্ভুত ঘটবে। আমি শহর ছেড়ে এই গ্রামে শান্তি খুঁজে এসেছি কাকু, কিন্তু আপনার চোখে যে ভয়টা দেখি তা আমাকে অকারণে অস্থির করে তোলে। আপনি যদি কিছু জানেন তো তাহলে খুলে বলুন, কারণ অজানা ভয় সবচেয়ে বেশি কষ্ট দেয়।
এরপর দুইজন মানুষ ওখান থেকে হেঁটে কিছুটা পথ এগিয়ে যেতে লাগলো। হঠাৎ আকাশের দিক থেকে এক অদ্ভুত ডানার শব্দ, তারপর এক বড় পাখি আস্তে আস্তে হাজির হলেন তাদের সামনে। শান্ত গলায় তিনি বলে উঠলেন,
ভয় অজানা থেকে আসে না মানুষ, ভয় আসে সেই সত্য থেকে যেটা তোমরা মানো কিন্তু জানতে চাও না। এই গ্রাম, এই মানুষ, এই সন্ধ্যা, এই সব কিছুই আমার ডানার ছায়ায় কেঁপে উঠেছিল। আজ আমি ফিরে এসেছি, কারণ সবাই তার দেনা আদায় করতে এসেছে।
এই এই পাখি কথা বলছে, আমি কি স্বপ্ন দেখছি না সত্যি? আপনি আপনি কে? আর আমাদের নাম বা আপনি জানলেন কি করে? আপনার চোখে এমন আগুন আছে যা সাধারণ পাখির মোটেও হতে পারে না। বলুন, বলুন আপনি কে? কে আপনি?
না না, তুমি ফিরে আসতে পারো না। আমি তো ভেবেছিলাম সব কিছু শেষ হয়ে গেছে। আমি ভেবেছিলাম সেই পাপ মাটির নিচে চাপা পড়ে গেছে। হে জাদু পাখি, তুমি সত্যি ফিরে যদি এসে থাকো তাহলে বুঝে নাও, বুঝে নাও তুমি এই বৃদ্ধর আর পালাবার জায়গা নেই।
সারা জীবন বেঁচে থাকার জন্যই মানুষ পালিয়ে বেঁচে যায়। আজ আর সত্যের মুখোমুখি হওয়ার জন্য একটাই জীবন যথেষ্ট। তোমরা দুজন, একজন অতীতের বোঝা আর একজন ভবিষ্যতের প্রশ্ন। আমার ডানায় ভর করেই যাত্রা শুরু হবে।
যাত্রা কোথায়? আমি তো শুধু শান্তি চেয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে আমি এমন এক পথে পা দিয়েছি যেখান থেকে আর ফিরে আসা যায় না। তবু যদি সত্য জানা যায়, আমি প্রস্তুত। কেন জানি না, আমার মনে হচ্ছে আমরা সব কিছু জয় করতে পারবো। কি কাকু, তুমি কি বলছো? আমরা কি পারবো এই যাত্রাতে সফল হতে?
যদি সত্যি জানতে চাও তবে গ্রাম ছাড়তে হবে। নদীর ওপারে যে বন, সেখানেই শুরু হবে আসল রহস্য। আমি পালাইনি বলেই আজও বেঁচে আছি, আর তোমাদের সঙ্গে গিয়ে শেষটা দেখে নিতে চাই। শুধু তুমি আমাদের সঙ্গে থাকো, তাহলেই হবে।
তাহলে প্রস্তুত হও, কারণ রাত নামলেই পথ খুলবে। এই গ্রামে তোমাদের শেষ আশ্রয়। পরে সূর্য উঠবে এক নতুন জায়গায়, এক নতুন সত্য নিয়ে।
এই নদীর শব্দটা কেমন যেন আজ আলাদা আলাদা লাগছে। দিনের বেলা কতবার এসেছি এখানে, কিন্তু আজ মনে হচ্ছে জল নয়, কিছু চাপা কান্না বইছে।
শুধু আপনি কি নিশ্চিত আমরা ঠিক করেছি? এই পাখির কথায় ভর করে অজানার দিকে এগিয়ে যাওয়া, এটা কি সাহস না বোকামি আমাদের? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি কাকু, তোমার কি মনে হচ্ছে?
যখন মানুষ জীবনের বেশিরভাগ সময় একটা ভুল ঢাকাতে ঢাকাতে কাটিয়ে দেয়, তখন তার সত্যের দিকে হাঁটা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। এই নদী জানে আমার অপরাধ। এই জলের কাছে আমি বহু রাত ক্ষমা চেয়েছি। আর যদি ভেসে যাই, তাতেও আমি শান্তি পাবো।
নদী পার হওয়া মানে শুধু জল পার হওয়া নয়, এটা এক ভয়ের এক তীর ছেড়ে সত্যের অন্য তীরের পৌঁছানো। যে পেছনে তাকাবে তার পা ডুবে যাবে, যে সামনে তাকাবে সে পথ পাবে।
এরপর তারা একে একে দুজনেই সামনের দিকে তাকিয়ে নদী পার হতে লাগলো। নদী পার হতেই তারা ঘন জঙ্গলে পৌঁছালো। রাতের আলো যেন মাটিতে পড়ে না, গাছগুলো যেন কিছু কান পেতে শুনছে। তখন শিবু বলে ওঠে,
এই বনে মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। এ শহরের কোলাহল ছেড়ে আমি শান্তি খুঁজতে এসেছিলাম, কিন্তু আজ বুঝতে পেরেছি শান্তি বাইরে নেই, শান্তি লুকিয়ে থাকে এই বনের ভেতরের অন্ধকারের শেষে।
বহু বছর আগে আমি একবার ভুল করেছিলাম। লোভ আমাকে অন্ধ করেছিল। একটা অলৌকিক শক্তিকে আমি ব্যবহার করতে চেয়েছিলাম, আর তার মূল্য এই গ্রামই দিচ্ছে আমায়।
অলৌকিক শক্তি কারোর সম্পত্তি নয় বৃদ্ধ। আমি তখনও ছিলাম, আজও আছি। তুমি আমাকে বন্দি করতে চেয়েছিলে, আর তার বদলে আমি তোমাদের সময় কেড়ে নিয়েছিলাম।
তারা কিছুটা এগোতেই সামনে দেখতে পায় এক ছোট্ট পাথরের পাহাড়। সেখানে ছিল এক প্রাচীন গুহা, ভিতরে এক অদ্ভুত আলো। ভয় পেয়ে শিবু বলে ওঠে,
এখানে কেন নিয়ে এলে আমাদের? এই জায়গাটা দেখে আমার বুকের ভেতর কাঁপন ধরেছে। যদি আজ সব শেষ, তাহলে বলো আমি কেন এই যাত্রায় এলাম? এই জায়গাটা দেখে আমার খুব ভয় লাগছে। তুমি আমাদের এই কাজ করালে কেন?
কারণ তুমি প্রশ্ন করতে জানো, আর যে প্রশ্ন করে সেই উত্তর বহন করার যোগ্য। এই গুহার ভেতর তিনটি সত্য লুকিয়ে আছে, একটা অতীতের, একটা ভবিষ্যতের, আর একটা বর্তমানের।
আমি প্রস্তুত। আমার জীবন তো এমনিতেই শেষের পথে। যদি আমায় শাস্তি দিতে চাও তাহলে এখানেই দাও, আমি প্রস্তুত আছি।
তখনই গুহার ভিতর সবাই একটি ভাঙা মন্দির আর মাঝখানে আলোয় ভাসছে জাদুর পাখি।
শান্তি মৃত্যু নয়, শান্তি হচ্ছে সত্য নিয়ে বেঁচে থাকা। বৃদ্ধ, তুমি গ্রামে ফিরে যাবে আর সবাইকে বলবে তোমার পাপের কথা, আর তুমি এই যুবক এই গল্প বহন করবে পরবর্তী প্রজন্মের কাছে।
আমি আজ বলতে বাধ্য হচ্ছি, কারণ যদি সত্য লুকিয়ে যায় তাহলে ইতিহাস আবার ভুলের পুনরাবৃত্তি করে। আজ আমি বুঝতে পেরেছি, ভয় শুধু পাখির ডানায় আসে না, ভয় আসে মানুষের নীরবতায় আর অশান্তি কলহ থেকে।
আজ আমার বুকটা একটু হালকা হলো। এই বোঝা নিয়ে বেঁচে থাকা মৃত্যুর থেকেও বড় কঠিন ছিল। হে আমার জাদু পাখি, আজ তুমি আমায় মুক্তি দিলে, আজ তুমি আমাদের জীবন বাঁচালে। তোমায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। ভগবান তোমার মুক্তি দিক।
মুক্তি আমি দেই না, মুক্তি মানুষ তো নিজেই পায় সত্য মেনে নিলে। আজ থেকে আমি অদৃশ্য হব, কিন্তু গল্প থেকে যাবে।
এরপর ধীরে ধীরে সূর্যের আলো দেখা দিল, আর সেই আলোতেই উড়ে গেল জাদুর পাখি। আর এই দুজনেই নীরবে পিছনে দাঁড়িয়ে।
জানো কাকু, কিছু গল্প শোনার জন্য নয়, বাঁচার জন্য লেখা হয়। আজ আমি সেই গল্পের একটি অংশ হয়ে গেলাম। এতদিনের অভিজ্ঞতা আমার আজ সার্থক হলো।
জাদু পাখিটি কোনো সাধারণ পাখি নয়, সে হলো সত্যের প্রতীক। আর মানুষ যতদিন সত্য থেকে পালাবে ততদিন জাদু পাখি আবার ফিরে আসবে।
হ্যালো আমার ছোট্ট খাট্ট কার্টুন প্রেয়সী বন্ধুরা, আমাদের এই গল্পটিকে একটুখানি ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর আমাদের এই গল্পটির কোন পার্টটি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও, এবং পরবর্তী কী ধরনের ভিডিও পেতে চাও তাও কমেন্ট করে জানিয়ে দিও। আমাদের খুব সুন্দর একখানা গল্প আপনাদের মোবাইলে আসতে চলেছে। ততক্ষণে এসএমবি কার্টুনের সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।